নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা পেঁপের রেসিপি। তো গাছে কিন্তু দুটো বড় বড় পেঁপে ছিল, এই দুটোকে পেরে নিলাম, পেকে গিয়েছে। আর কাঁচা পেঁপে লাগবে আমার, তাই কাঁচা পেঁপেটাকেই পেরে নেবো আমি। কাঁচা পেঁপেগুলো একটু ছোটো হয়ে আছে, কিন্তু আমার ছোটোই দরকার, ছোটো পেঁপেটাই কিন্তু পেরে নেবো। এই পেঁপেটাতেই আমার হয়ে যাবে। আর আমার এই রান্নাটার জন্য এক কুচি আদা দরকার, তো আদা তো বাড়ি থেকে নিয়ে আসিনি, আমি এখান থেকেই তুলি, এখান থেকেই তুলে নেবো। তো প্যাকেটে লাগিয়েছিলাম আদা, এই দেখুন কতটা হয়ে আছে, দেখুন অনেক আদা আছে। তো আমার খুব বেশি লাগবে না, অল্প লাগবে, অল্পই তুলে নেবো। এই দেখুন এইটুকু আদাতেই কিন্তু হয়ে যাবে। তো পাকা পেঁপেটা আমি বাড়ির জন্য রেখে দেবো, খাওয়া হবে। আর কাঁচা পেঁপেটাই আমার দরকার, এটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়েই নেবো। টাটকা পেঁপে তো আঠা বেরোচ্ছে অনেক। তো পেঁপে বীজগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দেবো আমি। তো পেঁপে চারটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু গাজর আর আলু আমি আগে থেকেই ছালটাকে ছাড়িয়ে রেখেছি। এরপর পেঁপেগুলোকে আমি গ্রেট করে নেবো গ্রেটারে করে। তো সবগুলোই আমার ঘষা হয়ে গেল। আর এদিকে গাজর আছে, গাজরটাকে কিন্তু ঘষে নেবো। তো গাজরটা ঘষা হয়ে গেল। এরপর আমি একটা আলু দিয়ে দেবো এর সাথে। তো আলুটা দিয়ে দিলাম, সব আমি ঘষে নিয়েছি। তো এর সাথে কিন্তু এক কুচি আদা গ্রেট করে দেবো, আর এই আদাটা দিলে খেতে খুব ভালো লাগে।
আদাটা দিয়ে দিলাম। এরপরে এর সাথে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে বেসন ওই 2 চামচ মতো, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়া দিয়ে দেবো, লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো। এখানে ধনে, জিরে, মৌরি আর গোলমরিচ একসাথে একটু ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তো এটা আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেবো। না একবারে জলই লাগবে না, মানে এটা মাখাতে মাখাতে কিন্তু এর জল বেরোবে এরকম। তো এটা কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কিন্তু এগুলো বলের মতো করে বানিয়ে নেবো, এই যে এরকমভাবে। আপনারা লম্বাও করতে পারেন, আবার গোলও করতে পারেন। আমি এটাকে এরকমভাবে করব। তো একই রকমভাবে পেঁপে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু বদলে খেলে খুব ভালো লাগে। এরকম বন্ধুরা, এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি লম্বা লম্বা করে। উনুন ধরিয়ে নিয়েছি। এরপর আমি তাওয়া চাপিয়ে দেবো, তার মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষে তেলে ভাজবো। দিয়ে দেবো তেলের মধ্যে, তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে, ওগুলো একসাথে দিয়ে দেবো। এগুলোকে উল্টে দেবো, এক পিঠ ভাজা হয়ে গিয়েছে।
তো কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, এগুলো কিন্তু শুধুই খাওয়া যাবে আর কিন্তু রান্না করেও খাওয়া যাবে। আমি এটাকে রান্না করব। বন্ধুরা দেখুন পেঁপের কোপ্তাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। তো অনেক সময় বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, পেঁপেও খেতে চায় না, তো এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু খুব ভালোবেসে খাবে, খুব আনন্দ করে খাবে, খেতে খুব ভালো লাগে। আর এইদিকে রান্নার জন্য কড়াই চাপিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষে তেল, 5 ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো ভেজে নিয়েছি। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে আদা রসুন জিরে বেটে রেখেছি, এটা একটু জল দিয়ে গুলে তারপরে দিয়ে দেবো। এগুলো ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। ফোড়নটা ফুটতে শুরু করেছে, আমি এবার কোপ্তাগুলো সব দিয়ে দেবো। আমি তো সব দেবো না, দুটো রেখে দেবো। আমার ছেলেটা আবার শুকনো খেতে ভালোবাসে, দেখুন এই দুটো আমি রেখে দিলাম। এরপরে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। পেঁপে কোপ্তাকারি রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। এই দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, হালকা ঝোল আছে, এটা কি আমি নামিয়ে দেবো, কারণ বড়াগুলো টেনে নেবে ঝোলটা। তো দেখুন বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে একটু কেটে দেখাই আপনাদের। এতটাই নরম হয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানে শেষ করলাম, ধন্যবাদ।